মানিক বন্দ্যোপাধ্যায়ের অসহযোগী। রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার। বছরখানেক আগে রমেনকে সে তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল, ছেলেটাকে একটু শান্তশিষ্ট ভদ্র বানাবার আশায়। তাহলে রমেনের বাবা হর্ষনাথ ধনেশগঞ্জের মস্ত আড়তদার, বছরখানেক আগে রমেনকে তার পিস্তুত ভগ্নিপতি সূর্যপদর কাছে পাঠিয়ে দিয়েছিল ছেলেটাকে একটু শান্তশিষ্ট ভদ্র বানাবার আশায়। রমেন একেবারে মারাত্মক রকমের দুরন্ত হয়ে উঠছিল, কিছুতেই সে তার সঙ্গে এঁটে উঠতে পারছিল না। দু তিনবার কোর্ট পর্যন্ত তাকে দৌড়তে হয়েছিল ছেলের জন্য। শেষে রমেন যখন একদিন ম্যাজিস্ট্রেট মিস্টার বসুর ছেলেকে মেরে রক্তারক্তি করে দিল, তখন সে পরিষ্কার বুঝতে পারল যে ছেলেকে সামলে চলা তার সামর্থ্য নয়, এ ছেলে তার সর্বনাশ করবে। যুদ্ধের বাজারে কতভাবে কত কামাচ্ছে, যুদ্ধের বাজারে কতভাবে কত কামাচ্ছে, ম্যাজিস্ট্রেট সাহেবকে চটালে রক্ষা আছে? দামি দামি ভেট নিয়ে সে সটান গিয়ে হাজির হলো একেবারে ম্যাজিস্ট্রেট সাহেবের বাড়িতে। মার খাওয়া ছেলেটির জন্যই উপহার রইল 200 টাকার। লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ে। মার খাওয়া ছেলেটির জন্য উপহার রইল 200 টাকার, লুটিয়ে পড়ল মিসেস বসুর পায়ে। প্রার্থনা করল রমেনের নিস্তার। ছেলের সম্বন্ধে কি ব্যবস্থা করবে আগেই ভেবে ঠিক করে ফেলেছিল, তাই বিনা দ্বিধায় জানিয়ে দিল যে ভয় পেয়ে রমেন কোথায় পালিয়ে গেছে, ফিরে এলে খুঁটি বেঁধে তাকে চাপকে লাল করে দেবে। সেই দিনই রমেনকে নিয়ে এসে কলকাতায় রওনা হয়ে গেল ছেলেকে সূর্যপদের পদর জিম্মা করে দেবার জন্য। রমেনের মা একটু আপত্তি করছিল, উনি স্বদেশি টদেশি করেন শুনেছি, খোকাকে এবার না বিগড়ে দেন। হর্ষনাথ বলেছিল, স্বদেশি না ছাই, জেল যেত না স্বদেশি করলে, ও সব টাকা উপায়ের ফিকির। ছেলেদের নিয়ে দল টল সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্য, সমিতি টমিতি করে চাঁদা তুলবার জন্য। মাস্টারিতে কি কারো পেট চলে? শহরতলিতে সূর্যপদর বাড়ি। এক রাত্রির বেশি হর্ষনাথ থাকতে পারেনি, তার কত কাজ ধনেশগঞ্জে। সূর্যপদকে সব জানিয়ে অনুরোধ করেছিল, ছেলেটাকে তোমায় মানুষ করে দিতে হবে ভাই, শুধরে দিতে হবে। সূর্যপদ হেসে বলেছিল, দেব, ছেলেকে তোমার মানুষ করে দেব। একটা শর্ত করেছিল সূর্যপদ যে এক বছরের মধ্যে রমেশকে ধনেশগঞ্জে নেওয়া চলবে না, আর সোজাসুজি রমেনকে টাকা পাঠানো চলবে না। হর্ষনাথ রাজি হয়ে ফিরে গিয়েছিল। রমেনের খরচের জন্য 50 টাকা দিতে চাইলে সূর্যপদ মোটে 25 টাকা নিয়েছিল। বলেছিল, আমি গরিব মাস্টার, তোমার ছেলের খরচ চালাবার ক্ষমতা আমার নেই, কিন্তু 25 টাকার বেশি খরচ ওর লাগবে না। পরের মাসে হর্ষনাথ 50 টাকা পাঠিয়েছিল। কয়েকদিন পর 25 টাকা ফেরত আসায় খুশি হয়ে রমেনের মাকে বলেছিল, না, লোকটা সত্যিই ভালো, ছেলেটাকে শুধরে দিতে পারবে বলে মনে হয়। এক বছর পর পুজোর ছুটিতে রমেন বাড়ি এলো। তার পরিবর্তন দেখে প্রথমে কদিন হর্ষনাথ পরম খুশি, যেমন চেহারায়, কথায়, ব্যবহারে, তেমনি সে শান্তশিষ্ট হয়ে এসেছে। তার পরিবর্তন দেখে প্রথম কদিন হর্ষনাথ পরম খুশি হয়। যে চেহারায়, কথায়, ব্যবহারে সবকিছুতেই সে শান্তশিষ্ট ভদ্র হয়ে এসেছে। উস্কো খুস্কো ঝাঁকড়া চুল ছোট ছোট করে ছাঁটা, কিন্তু তাও আঁচড়ানো, জামা কাপড় সস্তা দামের কিন্তু দিব্যি পরিষ্কার পরিচ্ছন্ন, মুখখানা হাসি খুশি, কথা মিষ্টি, চালচলন নম্র, গুন্ডার মতো চেহারা নিয়ে সারাদিন সে টো টো করে ঘুরে বেড়াতো, খেলা আর মারামারি নিয়ে মেতে থাকতো। এমনই সে চঞ্চল ছিল এক বছর আগে। এ কাজের পর অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না, অকাজের পর অকাজ না করলে তার স্বস্তি ছিল না। দন্তস্বয় ব দন্তস্বয় তয় হস্যই। কিন্তু কথা কোনো দিন সে কারো একটা কথা কোনো দিন সে কারো শুনতো না। সে চাপল্য, শয়তানি আর অবাধ্যতা কোথায় উড়ে গেছে। সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায়, এই যে একটু দোষ, কিন্তু কোনো অপকর্মের খবর না পেয়ে এবং বাড়ি ফিরলে ছেলের দেহ বা কাপড় জামায় দুরন্তপনার চিহ্ন না দেখে হর্ষনাথ নিশ্চিন্ত হয়। ভাবে এতদিন পর দেশে এসেছে, পুরনো বন্ধুদের সঙ্গে হয়তো আড্ডা দিচ্ছে স্বাদ মিটিয়ে, ওতে আর কি আসে যায়। দিন সাতেক পরেই কিন্তু তার মনে খটকা লাগে। আড়ত থেকে ভাত খেতে বাড়ি এসে ফিরে দেখে কি শ তিনেক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশে ফাঁকা বটতলায় পাত পেতে ভাত খাচ্ছে, পরিবেশন করছে রমেন আর তারই বয়সী 25-30টি ছেলে। দেখে মুখ হাঁ হয়ে যায় হর্ষনাথের। কি দেখলো? আড়ত থেকে ভাত খেতে বাড়ি ফিরে দেখে শ তিনেক দুর্ভিক্ষের কাঙালি মেয়ে পুরুষ ছেলে বুড়ো বাড়ির পাশের ফাঁকা বটতলায় পাত পেতে ভাত খাচ্ছে, পরিবেশন করছে রমেন এবং তারই বয়সী 25-30টি ছেলে। পয়চন্দ্রবিন্দু চয় হস্যই তালবসা 25, তয়রফলা হস্যই তালবস্য আট টয় হস্যই 30টি ছেলে। দেখে মুখ হাঁ হয়ে যায় হর্ষনাথের। বাড়ির ভিতরে ধপাস করে বসে পড়ে, ছেলেকে সে ডেকে পাঠায়। বাড়ির ভিতরে ধপাস করে বসে পড়ে ছেলেকে সে ডেকে পাঠায়। এসব কি হচ্ছে? রমেন এখন উৎসাহে ফুটছে। ওদের খাওয়াচ্ছি বাবা, কত হিসেব করে খাওয়াতে হচ্ছে জানো? কতদিন ধরে খায় না, বেশি খেলেই মরবে। তা কি বোঝে বেটারা, সবই চোঁচাচ্ছে, সবাই চেঁচাচ্ছে, আরো দাও আরো দাও, সামলানো দায়। সবাই চেঁচাচ্ছে, আরো দাও আরো দাও, সামলানো দায়। চাল ডাল সব পেলি কোথায়? মা দিয়েছে। রমেনের মা ভয় ভয় বললেন, আহা, আবদার ধরেছে, খাক না, সবাই আশীর্বাদ করছে, ভালো হবে। আ তালবস্যয় দীর্ঘই বয়রে ফাঁকা দ। ভালো হওয়াচ্ছি। বাড়ির ভাঁড়ারটাই প্রায় ছোটখাটো একটা গুদাম ঘর। আগে হর্ষনাথ রমেনের মায়ের কাছ থেকে এক ভাঁড়ারের চাবি সংগ্রহ করলো। আগে হর্ষনাথ রমেনের মার কাছ থেকে ভাঁড়ারের চাবি সংগ্রহ করলো। তারপর বটতলার খাওয়া শেষ হলে সকলকে হাঁকিয়ে দিল। আধার নেমে এলো রমেনের মুখে। সে বলল, আমি ওদের 7 দিন রোজ খাওয়ার কথা বলেছি বাবা, তারপর ওরা গাঁয়ে ফিরে যাবে। চুপ কর বেয়াদব কোথাকার, 7 দিন ধরে খাওয়াবে, আমাকে ফতুর করার মতলব। দিন যায়, প্রতিদিন চারদিকে ক্ষুধিতের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে। রমেন আর হাসে না, খেতে বসে ভাত ছড়িয়ে ওঠে। প্রতিদিন চারিদিকে ক্ষুধিতের কান্না হু হু করে বেড়ে যেতে থাকে। রমেন আর হাসে না, খেতে বসে ভাত ছড়িয়ে উঠে যায়। দুধ পড়ে থাকে দুধের বাটিতে, সন্দেশ পিঁপড়ে খায়। হর্ষনাথ রেগে রাগ করে বলে, কি জ্বালা বাপু, কেন কেন হয়েছে কি? সবাই না না খেয়ে মরে যাবে, তুমি কিছু করবে না বাবা? দিলাম যে 20 মণ চাল রিলিফ। 20 মণ? তোমার আড়তে হাজার হাজার মণ চাল আছে, সবাই ছিছি করবে বাবা। সবাই আমায় ঘেন্না করছে তোমার ছেলে বলে। চুপ করো বেয়াদব কোথাকার। দুদিন রমেনকে খুঁজে পাওয়া যায় না। রমেনের মা কেঁদে কেটে অস্থির হয়, মনে মনে যথেষ্ট শঙ্কিত। তালবস্যা উঁয় কয় হস্যইত শঙ্কিত হলে হর্ষনাথ বাইরে মুখ গম্ভীর করে থাকে। রাগে ভয়ে দুশ্চিন্তায় তার মেজাজটা যায় বিগড়ে। ভাবে রমেন ফিরলে মেরে তাকে আস্ত রাখবে না। দুদিন পরে রমেন ফিরলে তার চোখের চাহনি দেখে দেখে দুটো ধমক দিতেও কিন্তু তার সাহস হয় না। কেমন এক খাপছাড়া অদ্ভুত দৃষ্টিতে রমেন আজকাল তার দিকে তাকাতে আরম্ভ করেছিল। দেখে তার কেমন ভয় ভয় করে। কোথায় গিয়েছিলি না বলে? অনাথ বাবুর সঙ্গে সাত গাঁয়ে। অনাথ বাবু? অনাথ বাবুর সঙ্গে সাত গাঁয়ে।
দন্তস্বয় আকার ত সাত, গয় চন্দ্রবিন্দু আকার অন্তস্থ আকার, সাত গাঁয়ে মানে সেভেন ভিলেজেস। অনাথবাবুর সঙ্গে তার পরম শত্রু অনাথবাবু। সে এই সেদিন তার জন্য প্রায় 1000 মণ চাল গুদামে তোলার বদলে বাঁধা দামে বিক্রি করে দিতে হয়েছে তাকে। রমেন আবেদন আর আবদারের সুরে বলল, কি অবস্থা হয়েছে তুমি ভাবতে পারবে না বাবা। তুমি এক কাজ করো বাবা, যে দামে কিনেছিলে 1 টাকা লাভ রেখে চাল বেচে দাও, তোমার তো লোকসান হবে না, কত লোক বাঁচবে ভেবে ভাবো দেখি। লোকসান হবে না? না, 40 টাকার জায়গায় 14 টাকায় বেচলে লোকসান হবে না? 40 টাকার জায়গায় 14 টাকায় চাল বেচলে লোকসান হবে না? কি হিসেব তুই শিখেছিস? কথাটা হর্ষনাথ উড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তখন রমেন বলে, তাহলে তোমার সব চাল আমি বিলিয়ে দেব বাবা, আগে থেকে বলে রাখলাম, তোমায় আমি মানুষ খুন করতে দেব না। ছোট মুখে বড় কথা বলিসনি, থাবড়া খাবি, বলে রাখলাম। দেখো, ছেলে মানুষের হালকা কথা সে কি তা মনে রাখে? আড়তে তার কত লোকজন, গুদাম তালাবন্ধ, চাইলেই কি আর চাল বিলিয়ে দিতে পারবে রমেন? 50 জন বন্ধু আর অনাথবাবুকে নিয়ে এলেও না। সেজন্য হর্ষনাথের ভাবনা হলো না। ছেলের পাগলামি দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। কি কুক্ষণেই ছেলেকে মানুষ হতে পাঠিয়েছিলেন সূর্যপদর কাছে। এর চেয়ে ছেলেটা শয়তান গুন্ডা থাকাও ভালো ছিল, বয়স বাড়লে আপনি শুধরে যেত। দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে 3 দিনের জন্য বাইরে গেল। দিন কতক পরে হর্ষনাথ ব্যবসার কাজে 3 দিনের জন্য বাইরে গেল। আড়তে বলে গেল, রমেন এসে গোলমাল করলে যেন ভালোভাবে শাসন করে দেওয়া হয়, আর অনাথ এসে হাঙ্গামা করলে যেন সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয়। তাহলে রমেন এসে গোলমাল করলে ভালোভাবে শাসন করা হয়, আর অনাথ এসে গোলমাল হাঙ্গামা করলে সোজা পুলিশ ডেকে ধরিয়ে দেওয়া হয়। একবার থানাটাও ঘুরে গেল, অনাথ কিভাবে তার ছেলের মাথা বিগড়ে দেওয়ার চেষ্টা করছে জানিয়ে দেওয়ার জন্য। পরদিন সকালে আড়তে ও আড়তের সামনে হইচই কাণ্ড শুরু হয়ে গেল। এটা প্রশ্ন হতে পারে, কি হইচই কাণ্ড? নিতাই চরণ আড়তে প্রধান কর্মচারী, বাবু নেই বলে আড়ত খুলে লোক পাঠিয়ে নিজে একটু বেলা করে হেলতে দুলতে এসে দেখে প্রায় 500 লোক জমা হয়েছে আড়তের সামনে। তাড়াতাড়ি ভিতরে ঢুকে নিতাই চরণের চক্ষু স্থির। আড়তের যে কোণে 1000 টিন তেল ছিল পরশু পর্যন্ত, সেখানে মেঝেতে তেল আর ময়লার পুরু পাঁকের উপর আড়তে সবাই বসে আছে। তফাতে হর্ষনাথের দু নলা বন্দুক হাতে দাঁড়িয়ে রমেন।
রমেনের সমবয়সী ছেলেতে আড়ত বোঝায়। আসুন নিতাই কাকা, গুদামটার চাবি দিন তো। চাবি? চাবি কোথায় পাবো? চাবি তোমার বাবার কাছে। তাহলে এখানে নিয়ে বসুন, দরজা ভাঙতে হবে। রমেনের এক বন্ধু তার হাত ধরে নিয়ে গিয়ে তেল গাদায় ধপ করে বসিয়ে দেয়। রমেন বলে, এই বন্দুক নিয়ে একজনের ঠ্যাং খোঁড়া করে দিয়েছিলাম, মনে আছে তো? কেউ কোনো ফন্দি পিকির চালাকি করার চেষ্টা করবেন না, সত্যি সত্যি গুলি করব কিন্তু। সেইখানে দাঁড়িয়ে থেকে রমেন ওদের পাহারা দেয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। 150 ছেলে, এই যে এইটা ইম্পর্টেন্ট, 150 ছেলে গুদাম থেকে চাল বার করে বিতরণ করে। কাছে ও দূরের অনেকগুলো গাঁ থেকে হাজার হাজার লোক আসে চালের জন্য। রমেন গায়ে গায়ে ঢেড়া পিটিয়ে দিয়েছিল। পুলিশ দু চারজন আসে, কিন্তু ঢুকবার চেষ্টা করে না, বরং ভিড় আর হাঙ্গামা নিয়ন্ত্রণে কিছু কিছু সাহায্যই করে। ভোরে রমেন নিজে গিয়ে থানায় খবর দিয়ে এসেছিল তার বাবা আজ চাল বিতরণ করবেন। এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তাহারও আড়তের বাইরে টাঙিয়ে রেখেছিল। এই মর্মে বড় বড় কয়েকটা ইস্তাহারও মানে নোটিশ, হর্ষই দন্তস্বয় তয়াকার হয়াকার র, ইস্তাহার আড়তের বাইরে টাঙিয়ে রেখেছিল। সন্ধ্যার সময় চাল শেষ হলো। খবর পেয়ে পর দিনই হর্ষনাথ ফিরে এলো। ছেলেকে সামনে রেখে গুম খেয়ে রইল, তার কান্না পাচ্ছিল।